What is GitHub? Cloud platform for Git repositories. অনেকে কনফিউজড হয় git আর GitHub নিয়ে। আমি ক্লিয়ার করে দিই, git আর GitHub দুটো ভিন্ন জিনিস। Git হচ্ছে একটা সফটওয়্যার যেটা আপনার কম্পিউটারে ইনস্টল করতে হয়। এটা কমান্ড লাইন টুল, টার্মিনালে কমান্ডস দিয়ে চালাতে হয়। Git সম্পূর্ণভাবে অফলাইন কাজ করে, ইন্টারনেট লাগে না। আর GitHub হচ্ছে একটা ওয়েবসাইট, github.com। এটা মাইক্রোসফটের একটি প্ল্যাটফর্ম যেখানে আপনি আপনার git repositories অনলাইনে রাখতে পারবেন। ব্যাপারটা যদি আমরা একটা এক্সাম্পল দিয়ে বুঝি, আমাদের টু do list project, এটা আমরা লোকাল কম্পিউটারে git দিয়ে ট্র্যাক করব, সব কমিট সব চেঞ্জেস লোকালে থাকবে। কিন্তু এখন ধরুন আমি এই প্রজেক্টটা বন্ধুদের দেখাতে চাই, তাহলে GitHub আপলোড করব। আমি অন্য কম্পিউটার থেকে অ্যাক্সেস করতে চাই, তাহলেও GitHub থেকে ডাউনলোড করব। আমি টিমের সাথে কাজ করতে চাই, তাহলে GitHub collaborate করব। আমি প্রজেক্টটা পোর্টফোলিও হিসেবে রাখতে চাই জবের জন্য, তাহলে GitHub প্রোফাইলে রাখবো। আমি এখন github.com open করে নেব। ওকে, ঠিক আছে। তো আমি এখন github.com আছি, আর এখানে আছি facebook/react, এটা আমাদের রিপোজিটরি নেম। আমি প্রথমে যদি দেখাই, এটা GitHub site. তো এখান থেকে আমরা ওপেন সোর্স দেখতে পাচ্ছি। ওপেন সোর্স থেকে আমরা এখানে অনেক রিপোজিটরিজ দেখতে পাচ্ছি, টপিকস, ট্রেন্ডিং। আমি যদি ট্রেন্ডিংয়ে যাই, তো আজকের দিনে এই টাইমে যে ট্রেন্ডিং রিপোজিটরিজগুলো রয়েছে সেগুলো এখানে লিস্টেড রয়েছে, এখানে দেখাবে। তো আমি এখানে ফেসবুক রিয়্যাক্টের রিপোজিটরিটা সার্চ করছি। এখানে আমাদের ফেসবুক রিয়্যাক্টের রিপোজিটরি পেয়ে গেছি, অনেক রিপোজিটরি আছে আরও। এখানে আমরা দেখতে পাচ্ছি, এখানে ফেসবুক রিপোজিটরির সমস্ত কোড দেখতে পাচ্ছি, এখানে ডকুমেন্টেশন দেখতে পাচ্ছি, রিডমি যে ডকুমেন্টেশন সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। ওকে, যেটা বলছিলাম, GitHub শুধু কোড হোস্টিং না, এখানে অনেক ফিচার্স আছে। যেমন পুল রিকোয়েস্ট সিস্টেম আছে, যেখানে কোড রিভিউ হয়, এই যে পুল রিকোয়েস্ট সিস্টেম। এগুলো পরবর্তীতে আমরা অন্য কোনো এপিসোডে এই ব্যাপারগুলো আমরা আরও ডিটেলসে জানবো যখন পুল রিকোয়েস্টের এপিসোড আসবে। তো যেটা পুল রিকোয়েস্ট সিস্টেম, তো এখানে কি হয়, এখানে কোড রিভিউ হয়। ইস্যুজ সেকশন আছে যেখানে বাগস ট্র্যাক করা হয়, এই যে ইস্যুজ সেকশন, এখানে যে বাগ, এখানে সব ইস্যুগুলো ক্রিয়েট করা রয়েছে, ক্রিয়েট করে সেগুলো ট্র্যাক করা হয়। বাগগুলো সেগুলো ওপেন আছে কি ক্লোজ করা হয়ে গেছে সেগুলো ট্র্যাক করা হয় ইস্যুজ সেকশানে। প্রজেক্ট বোর্ডস আছে যেখানে টাস্ক অর্গানাইজ করা যায়, উইকি আছে ডকুমেন্টেশনের জন্য, অ্যাকশানস আছে, এই যে অ্যাকশানস আছে অটোমেটিক টেস্টিং অ্যান্ড ডেভেলপমেন্টের জন্য, যেখানে অ্যাকশানসগুলো লেখা রয়েছে। ওকে, তো এখানে অ্যাকশানসের যে ফ্লোগুলো সেগুলো রান করেছে কি করেনি সে তার ডিটেলস এখানে।
আরও একটা জিনিস হচ্ছে এই যে GitHubটা, আর GitHub একটা সোশ্যাল নেটওয়ার্কও ডেভেলপারদের জন্য। এখানে লক্ষ লক্ষ ডেভেলপার্স আছে, লক্ষ লক্ষ ওপেন সোর্স প্রজেক্ট আছে। আমরা এখান থেকে ওপেন সোর্সে গিয়ে এখানে প্রজেক্টে গিয়ে দেখতে পারি, বা এখানে যদি আমরা সার্চও করি এখানে আমরা অনেক কিছু ওপেন সোর্স প্রজেক্ট দেখতে পারবো, রিপোজিটরিজ দেখতে পারবো, শিখতে পারবো, কন্ট্রিবিউট করতে পারবো, কোড দেখতে পারবো অন্যজনের। তো আমাদের to do list project complete হলে আমরা সেটা GitHub-এ রাখবো, তখন যে কেউ লিঙ্ক দিয়ে দেখতে পারবে, ডাউনলোড করতে পারবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরে আসবো পরবর্তী আবার একটা অন্য কোনো এপিসোডে অন্য কোনো টপিক নিয়ে।